আরে রাধার আবার কি হলো? রাধা, ও রাধা, কি হয়েছে তোমার? এভাবে অজ্ঞান হয়ে গেল না কি রে? এখন আমি কি করি? যাই যাই গিয়ে দেখে আসি রান্নাঘরে জল টল আছে কিনা। নার্স, স্টেথোস্কোপটা নিয়ে আসো, বাচ্চার অবস্থানটা আগে ভালো করে বুঝে নিতে হবে।
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে পুচির বাড়ি, আর এখন হচ্ছে সকালবেলা, আর পুচি সোনা স্কুল যাওয়ার জন্য মায়ের কাছে রেডি হচ্ছে। ও মামা, তোমার আমার চুল বাঁধা হলো? সে কখন থেকে চুল বেঁধে যাচ্ছ, আমার তো স্কুলে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। এই তো পুচি সোনা, আমার তোমার চুলে বেলুনি করা হয়ে গেছে। বেলুনি বেলুনি, রাধা আন্টি, ও রাধা আন্টি, আমাকেও বেলুনি করে দাও পুচি দিদির মতো। এই বুচু ভাই, তুই তো ছেলে, আর তার উপর তোর তো মাথার চুলও নেই, তুই আমার মতো বেলুনি করবি কি করে? আমার যখন চুলগুলো তোমার মতো বড় হবে তখন আমিও তোমার মতো বেলুনি করব।
আসো, স্কুল যেতে দেরি হয়ে যাবে, আমাকে আবার তোমায় নামিয়ে দিয়ে মাঠে যেতে হবে, কত কাজ বাকি আছে জানো আমার।
হ্যাঁ আসছি বাবা, এই নাও বাবা, ব্যাগটা তোমার সাইকেলে রেখে দাও।
নাও এবার ঝটপট সাইকেলে উঠে পড়ো।
দাও পুচি সোনা, তোমার জন্য একটা জিনিস আছে। কি জিনিস আছে সীতা আন্টি? ও মা, এগুলো কি? কালকে বিকেলবেলা বসে বসে আমি ছানার গজাক বানিয়েছিলাম, ভাবলাম পুচিটা খেতে ভালোবাসে, পুচিটাকে স্কুলের টিফিন বেলায় দিয়ে দেবো খুনি। এই নাও, এটা তুমি টিফিনে গিয়ে খেও, আর তোমার বন্ধুদেরকেও দিও, অনেকগুলো দেওয়া আছে এখানে। ও মা, thank you thank you Sita aunty. তারপরে আমাদের পুচি সোনা বাবার সাথে স্কুল যাওয়ার জন্য রওনা দেয়। টাটা বুচু ভাই, টাটা পুচি দিদি, টাটা টাটা মাম্মাম, tata Sita aunty, tata tata. এই রাধা, আমিও গেলাম রে, বাইরে গিয়ে অনেক রান্না বাকি আছে, কিচ্ছু রান্না হয়নি, এখনই চলে যাচ্ছে সীতা। হ্যাঁ রে রাধা, কিছু করার নেই রে, আমার কিচ্ছু রান্না হয়নি। তুই ভালো থাকিস, হ্যাঁ? কালকে বিকেলে সময় পেলে একবার দেখা করে যাব। ঠিক আছে রাধা, সাবধানে যাস। আমার একা একা বাড়ি থাকতে একদমই ভালো লাগে না, কেন জানি না মনটা খুব খারাপ লাগে। যাই এবার ঘরের কাজগুলো একটু একটু করে সেরে ফেলি।
ও রাধা, রাধা, ও রাধা।
আরে আরে, আমায় কে ডাকছে?
বলছি আমাকে 4 পোয়া দুধ দে তো, বাড়িতে জামাই নাতনি সব এসছে, পায়েস বানাবো একটু।
ও মাসি দাঁড়াও দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি তোমাকে, দাও বালতিটা দাও আমার কাছে।
মালতী, ও মালতী, এইদিকে আসো, দুধটা দুধতে হবে এখন।
তারপর বল রাধা, তোর শরীর কেমন আছে?
এই চলছে গো মাসি, এই আজ ভালো কাল খারাপ, শরীরের কি আর কোনো ঠিক আছে? নাও মাসি, তোমার 4 পোয়া দুধ হয়ে গেছে। আরে আরে, উঠতে গিয়ে আমার মাথাটা এরকম চক্কর দিচ্ছে কেন?
আরে আরে, এ কি সর্বনাশ হয়ে গেল! রাধা, ও রাধা, রাধা, এ কি রে? রাধা তো দেখছি কোনো সাড়ই দিচ্ছে না। এ কি করবো, বোধহয় মনে হয় অজ্ঞান হয়ে গেল নাকি? যাই গিয়ে দেখি রান্নাঘরে জল টল আছে কিনা। এই তো এই কোষটাতে জল আছে, যাই এই জলের ছিটেটাই দিই রাধার চোখে। রাধা, ও রাধা, রাধা, কি হলো?
মাসি, মাসি, আমার পেটে খুব যন্ত্রণা করছে মাসি, মাসি আমি আর পারছি না, আমার মনে হয় ডেলিভারির সময় হয়ে গেছে।
সর্বনাশ, এখন আমি কি করি? রাধা, রাধা, আয় আয়, আস্তে আস্তে ওঠ, আমার হাত ধরে।
তারপর তো মিনতি মাসি রাধাকে ঘরের মধ্যে এনে শুইয়ে দেয়।
রাধা, রাধা, এবার আমি কি করি বলতো? তোর এই অবস্থা, লোকজন ডাকতে হবে তো।
মিনতি মাসি, মিনতি মাসি, তোমার পায়ে পড়ি, তুমি শিগগির সীতাকে খবর দাও, ওই একমাত্র হসপিটালের রাস্তা চেনে, বাকি আর কে চেনে না চেনে আমার কিচ্ছু জানা নেই। তুমি যাও সীতার বাড়ি যাও শিগগিরই।
সে আমি যাচ্ছি, কিন্তু এখন পায়ে হেঁটে সীতার বাড়ি যেতেও তো অনেকটা টাইম লাগবে, তোর এই অবস্থা।
ও মাসি, আমার কিছু হবে না, তুমি তাড়াতাড়ি সীতাকে ডাকো, আর দেরি করো না, তোমার পায়ে পড়ি মাসি, তুমি যাও যাও তাড়াতাড়ি যাও।
আচ্ছা আচ্ছা, আমি যাই।
আর এইদিকে তো মিনতি মাসিও রওনা দেয় সীতার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
ও ও বাবা, যাক বাবা, অবশেষে বুচুদের বাড়িতে এসে পৌঁছলাম। এই বুচু, বুচু রে।
কে তুমি? আমাদের বাড়িতে এসেছো কেন?
আরে বুচু, আমি মিনতি মাসি রে, তোর রাধা আন্টির বাড়ির পাশেই থাকি, খুব বিপদে পড়ে এসছি। যা যা, তোর মা সীতাকে ডাক গাজা, বল মিনতি মাসি এসছে।
আরে সত্যি কি এ মিনতি মাসি আবার আমাকে মিথ্যে কথা বলছে না তো? জায়গা মাকে গিয়ে ডাকি, তাহলেই বোঝা যাবে। মা তো বলেছে অচেনা কেউ এলে যেন কথা না বলতে। ও মাম্মা, ও মাম্মা, তাড়াতাড়ি আসো, দেখো একটা আন্টি এসছে, বলছে নাকি তোমাকে চেনে, আসো শিগগিরই আসো। কে এসছে বুঝে শোনা? আরে আরে মিনতি মাসি
পড়ে এসছি রে সীতা, কি আর বলবো তোকে। রাধাদের বাড়িতে গেছিলাম দুধ আনতে, তারপরে এসে দেখি রাধা অজ্ঞান হয়ে যায়, আর ওর ডেলিভারির সময় হয়ে গেছে। তুই শিগগিরই চ, ওকে ওখানে রেখে এসছি আমি।
সে কি, এসব তুমি কি বলছো? বাড়িতে তো শ্যামদাও নেই। চলো চলো, আর দেরি করা যাবে না। আমি একমাত্র চিনি হসপিটালের রাস্তা। চলো দিদি, বুঝে শোনা, বুঝে শোনা, চলো চলো, এক্ষুনি আমাদের যেতে হবে। আমরা কোথায় যাবো মাম্মা? আরে এত কথা বলার সময় নেই, বুঝে শোনা, তাড়াতাড়ি আসো। চলো ব্যাগটাও নিয়ে যাই, কখন টাকা পয়সার দরকার পড়বে। বন্ধুরা, তারপর সীতা, মিনতি মাসি, আমাদের পুচু সোনা সবাই রওনা দেয় রাধার বাড়ির উদ্দেশ্যে। তাড়াতাড়ি চলো মাসি, তাড়াতাড়ি চলো। আহ আহ আহ।
আরে এ কি রে, তোদের কি চোখ টোখ খারাপ হয়ে গেল নাকি? দেখছিস না আমি গরুর গাড়ি নিয়ে যাচ্ছি?
কার্তিক দা, কার্তিক দা, আমরা বড় বিপদে পড়েছি গো, তাই হন্তদন্ত করে যাচ্ছি। রাধা ভীষণ অসুস্থ, ও ডেলিভারির সময় হয়ে গেছে, তুমি প্লিজ আমাদের একটু পৌঁছে দেবে?
হ্যাঁ রে কার্তিক, একটু দেখ না বাবা, আমাদের একটু পৌঁছে দে তাড়াতাড়ি করে, মেয়েটার এমন অবস্থা। সে কি? আচ্ছা চলো চলো, ওঠো ওঠো গরুর গাড়িতে।
বন্ধুরা, তারপর সবাই চলে আসে রাধাদের বাড়িতে। রাধা, রাধা, তোর আর কোনো চিন্তা নেই রাধা, আমরা এক্ষুনি হসপিটাল যাব। কার্তিক দা, কার্তিক দা, তুমি রাধাকে বাড়িতে তোলার ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি ব্যবস্থা করছি, যা অবস্থা, বেশি দেরি করা ঠিক হবে না।
বন্ধুরা, তারপর হসপিটাল যাওয়ার উদ্দেশ্যে সবাই গরুর গাড়িতে উঠে পড়ে।
এই সীতা, আমি কিন্তু চিনি না রে হসপিটালের রাস্তা।
আমি চিনি পরেশদা, তুমি কোনো চিন্তা করো না, তুমি চলো আমাদেরকে নিয়ে এক্ষুনি। আহ আহ, রাধা, রাধা, তোর কিচ্ছু হবে না।
সত্যি কি অবস্থা, যাই আমার দুধটা নিয়ে আমি বাড়ি যাই।
বন্ধুরা, কার্তিকদা সাহায্য করায়, তারপর সীতা রাধাকে নিয়ে হসপিটালে সঠিক সময়ে পৌঁছে যায়। হ্যাঁ ডাক্তারবাবু, আমার পিঠে খুব ব্যথা করছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন।
নার্স, নার্স, শিগগিরই পেশেন্ট গিয়ে নর্মাল ডেলিভারি করতে হবে, বেশি সময় অপেক্ষা করা যাবে না, শিগগিরই ওকে বেডে শুইয়ে দাও।
রাধা আন্টিকে এখন ইঞ্জেকশন দেবে। ও রাধা আন্টি, তোমার তো খুব ব্যথা লাগবে।
আরে আপনি এখনও এখানে রয়েছেন? বাচ্চা নিয়ে শিগগির এই রুম থেকে বের হয়ে যান।
পঁচিশ না, চলো শিগগিরই, নাহলে ডক্টর আঙ্কেল খুব বকবে। আমি যাবো না, আমি যদি বুঝে শুনে চলো, বায়না করো না কিন্তু মার খাবে তুমি এখন আমার কাছে।
জোরে জোরে শ্বাস নিতে থাকুন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো নার্স পেয়ে গেছি, এই দেখতেতেই বাচ্চা আছে, তাড়াতাড়ি আসো, কুইক কুইক। সীতা, সীতা, রাধার কি হয়েছে সীতা? আমি খবর পেয়ে পুচিকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে এলাম।
ডক্টর তো আমাকে বাইরে অপেক্ষা করতে বললো গো শ্যামদা।
সত্যি আজকে কার্তিক দা আমার অনেক বড় উপকার করলো। আজকে যদি কার্তিক দা না থাকতো তাহলে রাধাকে হসপিটালে আনা যেত না। আর সীতা, তোমাকেও অসংখ্য ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ বলছো তুমি শ্যামদা? আমি কি রাধারও পরের লোক নাকি? আমি তো ওর খুব কাছের। বন্ধুরা, হসপিটালের বাইরে তো এখানে সবাই অপেক্ষা করতে থাকে।
ওই তো বাচ্চার কান্নার আওয়াজ পেলাম। আরে আমি মনে হয় বাবা হয়ে গেলাম।
হ্যাঁ, এটাই মনে হয় আমাদের রাধার মেয়ে অথবা ছেলে।
রাধা মণ্ডলের বাড়ির লোক ভেতরে আসুন। ওই তো ডাকছে, চলো চলো পুজো শোনা, আমরা যাই যাই, শিগগির যাই।
চলো বুঝে শুনে আমরা ভেতরে যাই। কংগ্রাচুলেশন, একটা ফুটফুটে কন্যা সন্তান হয়েছে।
আরে আরে ডক্টর, আমার কন্যা সন্তান হয়েছে, আমি তো খুব খুশি হয়েছি, খুব খুশি। ও কি সুন্দর মুখখানি।
আমি দিদি হয়ে গেছি, দিদি হয়ে গেছি, আমি দাদা হয়ে গেছি, আমি দাদা হয়ে গেছি। আমি তো আবারও মাসি হয়ে গেলাম। কি সুন্দর মুখখানা, একদম রাধার মতো। এই রাধা দেখ কত সুন্দর হয়েছে তোর মেয়েটা। বন্ধুরা, রাধার কন্যা সন্তান হওয়াতে সবাই তো অনেক খুশি হয়ে যায়। আর আমাদের আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Bye bye, love you all.